আসসালামু আলাইকুম viewers, welcome to Nusrat Boutiques. তো কেমন আছেন আপনারা? তো আমাদের মেইন হেড শোরুম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। শপটা কিন্তু আজকে থেকে ওপেন হয়ে গেছে। তো আপনারা শপে ভিতরে ঢুকলেই কিন্তু ফার্স্টে পেয়ে যাবেন আমাদের মেলার সেকশনটা। দেখেন, মেলায় ঢুকলেই কিন্তু আপনারা ফার্স্টে পেয়ে যাবেন রেডিমেড কিছু থ্রি পিস, যেটা কিনা আরং কটন জমজমের, তো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তারপর আপনারা এখানে ওয়ান পিস টু পিসের কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু একদম একদম রিজনেবল প্রাইসে। তারপরে কিন্তু এখানে প্যান্টের পেয়ে যাবেন সিঙ্গেল প্যান্ট, তারপরে রেডি থ্রি পিস। তারপরে এখানেও কিন্তু আপনার রেডি থ্রি পিস পেয়ে যাবেন, যেগুলো কিন্তু ধামাকা অফার পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু আগে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ ছিল, সেইটা এখন পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে শাড়ির সেকশন পেয়ে যাবেন। দেখেন এক হাজার টাকায় কত সুন্দর সুন্দর শাড়ি। তারপর পাঁচশো টাকার শাড়ি পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু ট্যাগ বসানো আছে। এটা হচ্ছে আমাদের মেলা সেকশন, এইখানে আপনারা পাঁচশো টাকায় শাড়ি পেয়ে যাবেন। এইখানে আপনি পেয়ে যাচ্ছেন টাঙ্গাইলের সুতির শাড়ি মাত্র পাঁচশো টাকায়। তারপর কিন্তু পেয়ে যাবেন প্রিন্টের শাড়ি, এ প্লাস প্রিন্টের যে শাড়িগুলো, এগুলোও পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তারপরে সিল্কের শাড়ি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা কিন্তু ফিক্সড প্রাইসে থাকবে। এবং এই পাশে আপনারা পেয়ে যাচ্ছেন টাঙ্গাইলের তাঁতের শাড়ি, যেগুলো আটশো পঞ্চাশ। তারপরে এখানেও কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর চলে আসবে। সুপার জেরি কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো এগুলো যদি মিস করতে না চান সরাসরি শপে চলে আসেন। আজকে কিন্তু আমাদের শপটা ওপেন আছে। তো এইখানে ঢুকলে আপনারা পেয়ে যাবেন বেডশিটের আইটেমটা। দেখেন অসাধারণ অসাধারণ কিন্তু বেডশিট থাকবে, প্রত্যেকটা বেডশিট সুন্দর চলে আসবে। তারপর ভিতরে ঢুকলে আপনারা পেয়ে যাবেন আমাদের ফার্স্টে মেইন যে বড় যে শোরুমটা, এটা এখানে আপনারা ঢুকলে পেয়ে যাবেন এখানে লোনের থ্রি পিস, ফাইন কটন। তারপরে এই পাশে ঢুকলে এখানেও কিন্তু বিভিন্ন রকমের থ্রি পিস পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর এবং ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে পেয়ে যাবেন, প্রত্যেকটা সুন্দর। এখানে আপনারা রেডি থ্রি পিসগুলো পেয়ে যাবেন, অসাধারণ। তারপরে এখানে আপনারা পার্টি ড্রেসের ডিসপ্লে পেয়ে যাবেন, এগুলোও সুন্দর। এই পাশে আপনারা সুতি ড্রেসের ডিসপ্লে পেয়ে যাবেন, এগুলোও কিন্তু সুন্দর। তারপর আপনার এখানে মার্শাল, তারপর হচ্ছে আপনার কারিজমা লোন, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন মোজার ড্রেস পেয়ে যাবেন। এখানে আপনারা পার্টি ড্রেস পেয়ে যাবেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর সুন্দর চলে আসবে এবং এখন আসলে কিন্তু আপনারা একদম ধামাকা রেটে পেয়ে যাবেন। তারপর আমাদের পাশে যে রুমটা আছে অফারের রুমটা, অফারের রুমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম কম প্রাইজে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় প্যাটেলের ড্রেস, কমলের ড্রেস। এবং এই পাশে কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা আমাদের কালামকারীরও কিছু কালেকশন পেয়ে যাবেন। এবং দেখেন প্যাটেলের হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, তো যার যত পিস প্রয়োজন দেওয়া সম্ভব। তারপর এখানে কিন্তু আপনারা গঙ্গার ড্রেসও পেয়ে যাবেন, গঙ্গার ড্রেসগুলো সুন্দর চলে আসবে। তারপর এই পাশে আপনারা কিন্তু পার্টি ওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, এগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপর এখানে কিন্তু কাতানের ড্রেস পেয়ে যাবেন, বুটিক্সের ড্রেস পেয়ে যাবেন, এগুলো সুন্দর। তো আপনারা শপে চলে আসেন, শপে চলে এসে মনোরম পরিবেশে শপিং করেন। এখানে থাকবে হচ্ছে আপনার আমাদের শাড়ির রুমটা, এটা থাকবে সম্পূর্ণ লেহেঙ্গার আইটেমটা, লেহেঙ্গাগুলো সুন্দর চলে আসবে, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা। এখানেও থাকবে কিন্তু আপনারা দেখেন অসাধারণ কিছু পার্টি ওয়ার্কের শাড়ি, যেগুলো কিন্তু আমরা ধামাকা প্রাইসে দিয়ে দিয়েছি মাত্র দুই হাজার টাকায়। তারপরে কিন্তু এই পাশে আপনারা আপনার পার্টি ওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন, পার্টি ওয়ার্কের লেহেঙ্গা পেয়ে যাবেন। এবং এই পাশে কিন্তু আপনার থাকছে বিভিন্ন রকমের শাড়ি। তো যেহেতু আজকে থেকে শপটা ওপেন হয়ে গেছে, সেহেতু ঝটপট করে চলে আসুন শপে এবং অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। চাইলে আপনারা অনলাইনেও অনলাইনে পারচেস করতে পারবেন, সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।